মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো, শ্রাবণ মাসে বাবা মহাদেবের এই প্রিয় পাঁচটি গাছ যদি আপনারা বাড়িতে বসাতে পারেন তাহলে অর্থের অভাব আসবে না এবং বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। সেই পাঁচটি গাছ কি এবং এই পাঁচটি গাছের কি কি কাজ আছে সেটা এই মীন রাশির জাতক জাতিকাদের আজকে বলবো। তাই আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে শ্রাবণ মাস, যা হিন্দু পঞ্জিকা অনুযায়ী একটি পবিত্র মাস। এই মাসে ভগবান শিবের জন্মমাস বলে মনে করা হয় এবং এই মাসে ভগবান শিবের পুজো খুব ধুমধামভাবে করা হয়। এই মাসটি ভগবান শিবের উপাসনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। ভক্তরা এই মাসে শিবের পুজো, উপবাস, অন্যান্য আচার অনুষ্ঠান পালন করে থাকেন এবং শ্রাবণ মাসকে শিবের প্রিয় মাস হিসাবেও ধরা হয়। আর এই মাসে শিবের পুজো করলে বিশেষ ফল লাভ করতে পারবে এই মীন রাশির জাতক জাতিকারা। বাস্তুশাস্ত্র অনুযায়ী বিভিন্ন ধরনের গাছ আমাদের সুখ সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে, আবার কিছু কিছু গাছ বাড়িতে লাগালে অশুভ। বাস্তু ও হিন্দু শাস্ত্রে বলা হয়েছে শ্রাবণ মাসে কয়েকটি গাছ এই মীন রাশির জাতক জাতিকারা বাড়িতে লাগালে শিবের আশীর্বাদ পাবে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। কোন কোন গাছ বাড়িতে লাগানোর পরামর্শ দিচ্ছে জ্যোতিষশাস্ত্র সেটাই বলবো। শ্রাবণ মাস হিন্দু পঞ্জিকা অনুসারে বর্ষার মাস। এই সময়ে গাছ লাগালে খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ে গাছ লাগানোর অনেক উপকারিতা রয়েছে, যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা, মাটির ক্ষয় রোধ করা, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি কমানো। এছাড়াও শ্রাবণ মাসে কিছু বিশেষ গাছ রোপণ করা শুভ বলে মনে করা হয়, যা বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি বয়ে আনে। তবে শ্রাবণ মাস শিব পুজোর বিধান রয়েছে। আবার বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে শ্রাবণ মাসে বাড়িতে গাছ লাগানো শুভ। এর ফলে পরিবারে উন্নতি নিশ্চিত, জীবনের সমৃদ্ধির জন্য একাধিক গাছ লাগানোর পরামর্শ পাওয়া যায় বাস্তু ও জ্যোতিষশাস্ত্রে। তবে এই গাছগুলি সঠিক দিকে লাগালে তবেই সুফল পাবেন, আর তা না হলে সমস্যায় জীবনে জড়িয়ে যেতে পারে বলে মনে করা হচ্ছে। তবে চলতি বছর আঠেরোই জুলাই শুরু হচ্ছে শ্রাবণ মাস, যা শেষ হবে সতেরোই আগস্ট। এবং শিবের আশীর্বাদ পাওয়ার জন্য, পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য শ্রাবণ মাসে মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই লাগাবেন এই গাছগুলি। এক নম্বর হচ্ছে তুলসী গাছ।
তুলসী গাছ যদি মীন রাশির জাতক জাতিকারা শ্রাবণ মাসে লাগাতে পারেন, তাহলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকবে এবং সুখ সমৃদ্ধির জন্য বাড়ির আঙিনায় তুলসী গাছ লাগানো অবশ্যই উচিত এবং যে ঘরে তুলসী গাছ থাকে সেখানকার পরিবেশ শুদ্ধতা বজায় থাকে। শ্রাবণ মাসে মীন রাশির জাতক জাতিকারা বাড়ির ঈশান কোণে তুলসী গাছ লাগাবেন। স্বাস্থ্যের জন্য তুলসী গাছ অত্যন্ত উপকারী। আবার শাস্ত্র মতে তুলসী গাছে মা লক্ষ্মী নারায়ণের সঙ্গে সম্পর্কযুক্ত। মনে করা হয় পরিবারে তুলসী গাছ থাকলে সুখ সমৃদ্ধি বজায় থাকে, মা লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদ থাকে সেই পরিবারের ওপর। এবং বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো অর্থের অভাব আসে না। তাই শ্রাবণ মাসে অবশ্যই মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো তুলসী গাছ বাড়িতে বসিয়ে ফেলবেন। এরপরে বলবো কলা গাছ। জ্যোতিষশাস্ত্র বলছে হিন্দু ধর্মে কলা গাছের বিশেষ পুজো করা হয়। কলা গাছে বিষ্ণুর বাস। আবার এই গাছে পুজো করলে বৃহস্পতি মজবুত হয়। বাস্তুশাস্ত্র বলছে যে বাড়িতে কলা গাছ থাকে সেখানে সৌভাগ্যের বাস হয়, আর কলা গাছের প্রভাবে সেই পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়। আবার ভুল স্থানে কলা গাছ লাগালে তা অশুভ ফলাফল দিয়ে দেয়। নিয়ম মেনে যদি মীন রাশির জাতক জাতিকারা বাড়িতে কলা গাছ বসাতে পারেন, তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে। তবে বাড়ির ঈশান কোণে এই গাছ লাগানো অবশ্যই উচিত। আর ঈশান কোণ সম্ভব না হলে উত্তর বা পূর্ব দিকেও এই গাছ লাগানো শুভ। তবে বৃহস্পতিবার কলা গাছে জল, কাঁচা দুধ অর্পণ করলে বৃহস্পতির দোষ দূর হয় এবং কলা গাছের পাশে কখনো কাঁটাযুক্ত গাছ ভুল করেও লাগাবেন না। এরপরে যে গাছটির কথা বলবো মীন রাশির জাতক জাতিকাদের, সেটি হচ্ছে চাঁপা গাছ। চাঁপা গাছ কামদেবের পাঁচটি ফুলের মধ্যে অন্যতম ফুল হলো চাঁপা এবং বাস্তুর দিক থেকে চাঁপা গাছকে সৌভাগ্যের সূচক বলে মনে করা হয়। বাড়িতে চাঁপা গাছ লাগালে শুভ প্রভাব বৃদ্ধি পায়। অখণ্ড সৌভাগ্য লাভের এবং জন্য শ্রাবণ মাসে এই গাছ লাগাতে ভুলবেন না। বাড়ির উত্তর পশ্চিম দিকে চাঁপা গাছ লাগানো অত্যাধিক শুভ। দক্ষিণ দিকেও এই গাছ রাখতে পারেন, তবে দক্ষিণ পশ্চিম ও উত্তর পূর্ব দিকে এই গাছ লাগাবেন না। এরপরে বলবো ধুতরা গাছ। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো ধুতরা গাছে যদি আপনারা এই শ্রাবণ মাসে বসাতে পারেন, বাবা মহাদেবের খুব প্রিয় এই গাছ। এই ফুলটি মহাদেবের অত্যন্ত প্রিয় এবং শ্রাবণ মাসে বাড়িতে ধুতরা গাছ লাগালে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে, ইতিবাচক শক্তির প্রসার এবং সুখ শান্তি সমৃদ্ধির জন্য এই ধুতরা গাছ বাড়িতে লাগানো যেতে পারে। রবি ও মঙ্গলবার দিনটি ধুতরা গাছ লাগানোর জন্য উৎকৃষ্ট। তবে এই দুই দিন ছাড়া কোনো শুভ দিন ও শুভক্ষণে এই গাছ লাগানো যায়। প্রতিদিন মহাদেবকে ধুতরা অর্পণ করলে অত্যাধিক লাভ হবে আপনাদের। এরপরে বলবো বেল গাছ। বেলপাতা শিবের অত্যন্ত প্রিয়। মীন রাশির জাতক জাতিকাদেরকে বলবো বেলপাতা ছাড়া শিবের পুজো অসম্পূর্ণ থেকে যায়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে বেলগাছ লাগালে সমস্ত বাস্তুদোষ দূর হবে। আবার শাস্ত্র মতে যে বাড়ির সামনে বেলগাছ থাকে সেখানে কখনো অর্থের অভাব দেখা যায় না, আর এমন স্থানে লক্ষ্মীর আশীর্বাদ থাকে বলে বিশ্বাস করা হয়। শ্রাবণ মাসে বেলগাছ লাগানোর পাশাপাশি শিব পুজোয় বেলপাতা ব্যবহার করতে ভুলবেন না। বেলপাতা সহযোগে শিবের পুজো করলে তিনি শীঘ্র সন্তুষ্ট হবেন। এবং এরপরে যে গাছটির কথা বলবো সেটি হচ্ছে শমী গাছ। শমী গাছ বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর শমী গাছের সঙ্গে শনিদেবের সম্পর্ক রয়েছে। জ্যোতিষশাস্ত্র বলছে যে শিবের সাথে শমীর গভীর সম্পর্ক রয়েছে। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে মীন রাশির জাতক জাতিকারা শমী গাছ যদি লাগাতে পারে তাহলে ভগবান শিবের আশীর্বাদ অর্জন করতে পারবে। আর এটি পূজা আরাধনায় ব্যবহৃত হয়। শমী গাছকে শিবের আশীর্বাদ ও শুভত্বের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। শমী গাছের সাথে শিবের সম্পর্ক। শমী গাছকে ঐশ্বরিক শক্তির প্রতীক হিসাবে পুজো করা হয়। এটি ভগবান শিবের সঙ্গে যুক্ত। তবে ভক্তরা শমী গাছের পাতা ভগবান শিবকে নিবেদন করে। এটি শিবের আশীর্বাদ লাভের একটি উপায় হিসাবে বিবেচিত হয়। কিংবদন্তি অনুসারে পাণ্ডবরা অর্থাৎ তাদের নির্বাসনের সময় শমী গাছের নিচে অস্ত্র লুকিয়ে রেখেছিলেন, যা তারা পরে মহাভারতের যুদ্ধে জয়লাভের জন্য ব্যবহার করে। তাই এই শমী গাছকে শক্তি বিজয়ের প্রতীক হিসাবেও ধরা হয় এবং শমী গাছ শনিদেবের খুব প্রিয়। এটি বাড়িতে লাগালে শনিদোষ দূর হয় বলে মনে করা হয় এবং শমী গাছকে বাড়িতে লাগালে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে বলে বিশ্বাস করা হয়। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। আশা করি এই মীন রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি। বাবা মহাদেবের এই প্রিয় শ্রাবণ মাসে আঠেরোই জুলাই থেকে শুরু হচ্ছে, সতেরোই আগস্ট পর্যন্ত থাকবে এই শ্রাবণ মাস। আর এই শ্রাবণ মাসে যদি আপনারা বাবা মহাদেবের কৃপা পেতে চান এবং শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান, তাহলে বিশেষ নিয়ম মেনে বাড়িতে বসিয়ে ফেলবেন এই কয়েকটি গাছ। তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে সব সমস্যা মিটতে শুরু করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, হর হর মহাদেব।